রাউফুন বসুনিয়া ছিলেন কুখ্যাত সামরিক শাসক হুসাইন মোহাম্মদ এরশাদের স্বৈরাচার বিরোধী আন্দোলনের সামনে থেকে নেতৃত্বদানকারী অন্যতম সাহসী ছাত্রলীগ নেতা। তিনি জাতির জনক বঙ্গবন্ধুর আদর্শের বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ অর্থাৎ বাকশাল সমর্থিত বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞানের শেষ বর্ষের ছাত্র। রাউফুন বসুনিয়া ছিলেন স্বৈরাচার এরশাদের আতঙ্ক। ১৯৮৫ সালের ১৩ ফেব্রুয়ারি রাত ১১টার দিকে স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে এক মিছিলে নেতৃত্ব দেওয়ার সময় ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন ইউনিভার্সিটি ল্যাবরেটরি স্কুলের সামনে তৎকালীন সামরিক সরকার সমর্থিত ছাত্র সংগঠন নতুন বাংলা ছাত্র সমাজের গুন্ডাদের গুলিতে নিহত হন। তার এই আত্মত্যাগ স্বৈরাচার বিরোধী আন্দোলনকে বেগবান করে, যার ফলশ্রুতিতে এরশাদ সরকারের পতন ঘটে। তার আত্মত্যাগ তাকে স্বৈরাচার বিরোধী আন্দোলনের ইতিহাসে এক অনুকরণীয় দৃষ্টান্তে পরিণত করে। রাউফুন বসুনিয়ার আত্মত্যাগকে সম্মান জানিয়ে পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে একটি আবক্ষ প্রতিকৃতি নির্মাণ করা হয়। সামরিক স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আন্দোলনে শহীদ বাংলাদেশ ছাত্রলীগ নেতা রাউফুন বসুনিয়া এখন চিরনিদ্রায় শায়িত আছেন কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার পাইকপাড়া গ্রামে তার পারিবারিক কবরস্থানে। রাউফুন বসুনিয়ার মতো সামরিক স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে জাতির জনক শেখ মুজিবুর রহমানের কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার ওপর অনেকবার হামলা হয়েছে। ১৯৮৭ সালের ১০ নভেম্বর ঢাকার গুলিস্তানে নূর হোসেন চত্বরে বুকে পিঠে লিখে আসেন যুবলীগ কর্মী নূর হোসেন, গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক। সেদিন পুলিশের গুলিতে শহীদ হন নূর হোসেন। বাংলাদেশের সকল আন্দোলনের সংগ্রামের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা গভীর উদ্বেগের সাথে দেখতে পাচ্ছি, শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ২০২৪-এর ৫ আগস্ট একটি গণতান্ত্রিক বৈধ সরকারের বিরুদ্ধে সুদীর্ঘ দিনের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ক্ষমতাসীন হয়েছে। প্রায় ৮ শতাধিক ছাত্র ও ৩২৮০ জনের অধিক পুলিশ বাহিনীর সদস্যকে হত্যার মাধ্যমে ক্ষমতাসীন হয়ে রিসেট বাটনে পুশ করে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সকল স্মৃতিচিহ্ন মুছে আবারও পাকিস্তানি কায়দায় দেশ চালানোর বৃথা চেষ্টা করে চলেছে। স্বৈরাচারী এরশাদ যেমন রাউফুন বসুনিয়া, নূর হোসেনকে হত্যা করে, বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করে, কিন্তু লাভবান হয়নি, ইতিহাসের আস্তাকুঁড়ে নিপতিত হয়েছে। ঠিক তেমনইভাবে বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ও তার সেনা সমর্থিত অবৈধ অগণতান্ত্রিক ইউনূস সরকার ইতিহাসের আস্তাকুঁড়ে নিপতিত হবেই হবে ইনশাআল্লাহ। রাউফুন বসুনিয়াকে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি। রাউফুন বসুনিয়ার রক্ত বৃথা যেতে পারে না, বৃথা দেওয়া যাবে না।
সামরিক বাহিনী, পুলিশ, বিডিআর বাহিনী ও ক্ষমতালোভী ইউনূস সরকার সমর্থিত তথাকথিত 2024-এর বৈষম্য বিরোধী আন্দোলনের নতুন ছাত্র সংগঠন ও রাজনৈতিক দল গঠনের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে। আর ইতিহাসের আস্তাকুঁড়ে নিপতিত হবেই হবে। তা না হলে 1952 থেকে 1971 পর্যন্ত স্বাধীনতার সংগ্রাম, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে 30 লক্ষ শহীদ ও 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত স্বাধীনতা শেষ হয়ে যাবে, বৃথা হয়ে যাবে। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি রাউফুন বসুনিয়াকে।